নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, বাড়িতে আছেন। এখন বলবো মেষ রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার, এবং এই প্রতিকার খুব খুবই সামান্য, যা আপনি শুনলে হয়তো আশ্চর্য হবেন যে এই সামান্য প্রতিকারে আমি এত ভালো ফল পেতে পারি। হ্যাঁ বন্ধু, দেখতে থাকুন। আর একটা কথা, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দেবেন। অনেকেই কিন্তু সেকেন্ড টাইম আমার ভিডিও দেখতে পান না, তার কারণটা হচ্ছে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায় না। অনেকেই ফোন করেন যে আপনার ভিডিও কেন দেখতে পাচ্ছি না, অনেকেই আমার ফোন নাম্বার লিখে রাখেন, কেউ স্ক্রিনশট নিয়ে রাখেন। তাই বারবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত প্রায় নশো মতন ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। যাই হোক, শুরু করছি দু হাজার চব্বিশে কার কি ঘটতে পারে, কার আর্থিক আর্থিক উন্নতি ঘটবে, কোন মাসে কোন মাসে আপনার আর্থিক উন্নতি ঘটবে, কোন মাসে আপনি অভাবের মধ্যে থাকবেন এবং তার থেকে মুক্তির কি উপায়। যাই হোক, বছরের শুরুতে নিজের শরীর স্বাস্থ্য সুস্থ থাকলেও যায়, অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তবে এপ্রিল মে মাসে স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক সুদৃঢ় হবে, সেই সঙ্গে আপনাদের প্রেম অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। অনেকেই হিংসায় জ্বলতে পারে। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি, সেই সঙ্গে ধন ঐশ্বর্যে ভরে উঠতে পারেন এপ্রিল মে মাসে। কেউ শুরু করতে পারেন নতুন ব্যবসা, সন্তান সন্ততি পেতে পারে নতুন কর্মসংস্থান। কেউ সন্তানের সুকর্মে গর্বিত গর্বিত সহ সামাজিক প্রতিষ্ঠা পেতে পারে। অর্থাৎ আপনার সন্তান এমন কিছু কাজ করবে যাতে আপনি সমাজে একটা প্রতিষ্ঠা পাবেন, সন্তানের নামে আপনি পরিচিত হবেন। কিন্তু সেপ্টেম্বর মাসে স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মতের অমিল বা মত পার্থক্য দেখা দিতে পারে। কেউ জড়িয়ে পড়তে পারেন গোপন প্রেমে, কেউ আবার জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায়। তাই আমি সকলকে অনুরোধ করব, কোনো রকম গোপন প্রেমে নিজেকে জড়াবেন না, এতে কিন্তু আপনার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হবে, মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। যাই হোক, সে সঙ্গে বাণিজ্যেও শিথিলতা দেখা দিতে পারে, শত্রুরা হঠাৎই বলবান হয়ে উঠতে পারে। তবে সাধারণ কর্মচারী থেকে আধিকারিক, ইঞ্জিনিয়ার, চিকিৎসক বা চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত ব্যক্তি বর্তমানে বেশ সুস্থই আছেন। মার্চ মাসে আপনাদের নানা উন্নতি সহ সামাজিক প্রতিষ্ঠা নিজেকে ভাবিয়ে তুলতে পারে। হঠাৎ প্রমোশন, সামাজিক প্রতিষ্ঠা প্রমোশন বা প্রশাসনিক পদে কর্মসংস্থান ঘটতে পারে। বিশেষ করে প্রশাসনিক ব্যক্তিত্বের নানাভাবে উন্নতি ঘটতে পারে। সে আপনি কোনো প্রশাসনিক ব্যক্তিত্ব হন বা কোনো রকম সংগঠনের নেতা নেত্রী হন, আপনাদের কিন্তু হঠাৎই নানা রকম উন্নতি হতে পারে। কে হয়তো সামনে লোকসভা আসছে, কেউ হয়তো টিকিট পেয়ে যেতে পারে। চেষ্টা করুন। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা। চিকিৎসক বা চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত ব্যক্তির নানা উন্নতি, কিন্তু নভেম্বর মাসে এই প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে, সতর্ক থাকবেন। বেআইনি কার্যকলাপের মধ্যে কোনোভাবেই নিজেকে জড়াবেন না। নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনারা কিন্তু খুব সতর্ক থাকবেন, কোনো রকমভাবে আইনি সমস্যায় জড়াতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, কোনো রকম বেআইনি কাজকর্ম করবেন না। একটু সত্যের পথে চলুন, দেখবেন আপনার থেকে সুখী কেউ নেই, সর্বক্ষেত্রে জয়ী হবেন। যাই হোক, বছরের শুরুতে বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা, বিশেষ করে এপ্রিল মে মাসে পরীক্ষার্থীর ফল বা বিদ্যায় মনোনিবেশ সহ উন্নতি অনেককেই ভাবিয়ে তুলতে পারে। কিন্তু আগামী অক্টোবর এবং নভেম্বর মাসে বিদ্যার্থীর মনোনিবেশে নানা বাধা আসতে পারে, পরীক্ষার ফল আশানুরূপ নাও হতে পারে, চোখের সমস্যা দেখা দিতে পারে, কারো সন্তান সন্ততি হঠাৎই অসুস্থ হয়ে পড়তে পারে। সে সঙ্গে গোপন সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু প্রবল। ইঞ্জিনিয়ার বা লোহা জাতীয় কর্মের সাথে যুক্ত ব্যক্তির, অর্থাৎ যা চাকরি করেন বা ব্যবসা করেন যাই করুন না কেন, লোহা জাতীয় ধাতুর সাথে যুক্ত যাদের ব্যবসা বা কর্ম, তাদের জন্য বছরটি অত্যন্ত শুভদায়ক হতে পারে। কারো মনে হতে পারে দু হাজার চব্বিশ কেন চলে গেল। হ্যাঁ বন্ধু, দু হাজার চব্বিশ কিন্তু আপনাদের সত্যি সত্যি অত্যন্ত একটা ভালো সময় আপনাদের জন্য অপেক্ষা করছে। জানি না কে কি বলেছে, আমি অন্য লোকের কথা বলবো না, কিন্তু দু হাজার চব্বিশে মেষ রাশির জাতক জাতিকার জীবনে এত সুন্দর সময় আসতে চলেছে আপনি ভাবতে পারবেন না। যাই হোক, কারো কর্মসংস্থান, কারো হঠাৎ পদোন্নতি নিজেকে ভাবিয়ে তুলতে পারে। অর্থাৎ আপনি নিজেই ভাবতে পারছেন না কি কারণ, পারবেন না, নিজেই ভাবতে পারবেন না কি কারণে কেন আপনার এই ধরনের পদোন্নতি ঘটল। এবছর অনেকে কিনতে পারেন জমি, বাড়ি, ফ্ল্যাট। কেউ কিনে ফেলতে পারেন দীর্ঘদিনের শখের গাড়িটি। হ্যাঁ বন্ধু, অনেকের ইচ্ছা আছে এই গাড়িটা আমি কিনবো। এবছর কিন্তু আপনি সেই সুযোগটা পেতে পারেন, কিনে ফেলতে পারেন। আপনার কাছে সেই পয়সা চলে আসতে পারে, অ্যাভেলেবেল হতে পারে আপনার সেই অর্থ, আপনি কিনে ফেলতে পারেন। তবে গাড়ি বাড়ি কেনা কোনো ব্যাপার না, টাকা আপনি পেয়ে যাবেন। অনেকের মন সায় দেয় না, পিছু টান থাকে। তাই এবছর কিন্তু আপনার কোনো রকম পিছু টান থাকবে না, আপনি দুম করে কিনে ফেলতে পারবেন আপনার শখের গাড়িটা। যাই হোক, ক্রোধ বর্জন করুন বন্ধু, রাগ করবেন না।
মনে রাখবেন, এই মেষ রাশির জাতক জাতিকার জীবনে যত অশান্তি, যত অবনতি এই রাগের জন্য। তাই আমি বারবার বলবো, আপনারা কোনো রকম রাগ করবেন। রাগ কেন হয়? অডাসিটি। আপনি যেটা বলছেন, আপনার সামনের ব্যক্তি, আপনার স্ত্রী, ছেলে, মেয়ে, আপনার অধীনস্থ কর্মচারী বা অন্য কেউ আপনার সেই কথাটা অবজ্ঞা করছে, যার জন্যে আপনার মনে রাগ হচ্ছে। ছেড়ে দিন, হতেই পারে আপনার কথা শুনল না, এটা মানিয়ে নিন যে আপনার ভাগ্যে নেই বা কোনো জিনিস আপনি পারছেন না, করতে পারছেন না, চাইছেন কিন্তু পাচ্ছেন না, বা কোনো কাজ করতে চাইছেন সম্পূর্ণ করতে পারছেন না, তখন আপনার মনে রাগ হবে। এই রাগ নিয়ে পরে আরেকটা ভিডিও করে আপনাদের সামনে উপস্থিত করব। যাই হোক, রাগ করবেন না বন্ধু, রাগ করলে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। মেষ রাশিকে তিনটি নক্ষত্র, যথাক্রমে অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্র। অশ্বিনী এবং ভরণী নক্ষত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকার জন্য কিছু কিছু ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে পারেন, হাওয়া কাজও শেষ পর্যন্ত থমকে যেতে পারে। তবে বুদ্ধি করে চলতে পারলে কিন্তু তেমন অসুবিধা হবে না। মাঝে মধ্যেই এমন কোনো বন্ধু পেয়ে যাবেন কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা, আপনাদেরকে বলছি, মাঝে মধ্যেই এমন কোনো বন্ধু পেয়ে যাবেন যে আপনার হাওয়া কাজটা শেষ পর্যন্ত যে থমকে গেছিল সেটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। সেই বন্ধু আপনাকে সেই কাজটা সম্পন্ন করে। তবে যে কোনো মানুষকে বিশ্বাস করবার আগে ভালোভাবে যাচাই করে নেবেন, কারণ বর্তমানে যে কোনো রাশি নক্ষত্রের জন্য সৎ বন্ধু পাওয়া খুব কঠিন ব্যাপার। সবাই নিজের নিজের স্বার্থের জন্য সকলের সাথে বন্ধুত্ব করে। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল নাও পেতে পারেন। আমি যেগুলো কথাগুলো বললাম বন্ধু, আমি কিন্তু রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই যে কোনো বক্তব্য বলে থাকি, সে সাপ্তাহিক রাশিফল হোক বা এই বাৎসরিক রাশিফল হোক। বাৎসরিক রাশিফলটা অনেক বড় হতো, কিন্তু আমি দেখলাম যে না, ছোট করে বলি, তাহলে সকলের সুবিধা হবে। যাই হোক, মেষ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল। অনেকে রং খোঁজেন, হ্যাঁ বন্ধু, আপনাদের কিন্তু সাদা এবং নীল রংটা খুব শুভ রং। আপনারা সাদা এবং নীল রঙের জামা কাপড় পরতে পারেন বা কোনো কিছু ব্যবহার করতে পারেন। সে সঙ্গে আপনাদের জন্য শুভ সংখ্যা দুই এবং আট। অনেকে শুভ সংখ্যা খোঁজেন, আমাকে অনেকেই ফোন করেন যে আমার কোন সংখ্যাটা শুভ হবে। মেষ রাশির জাতক জাতিকার জন্য দুই এবং আট এই দুটো সংখ্যা অত্যন্ত শুভ। আপনারা এই সংখ্যায় যে কোনো কাজ করতে পারেন।
এছাড়া প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পুজো করুন। আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনার জীবনের বাধা বিড়ম্বনা সব দূর হয়ে যাবে। সে সঙ্গে শত্রু আপনার সামনে এসে দাঁড়াতে পারবে না যদি আপনি মা বগলাকে জাগিয়ে তুলতে পারেন। আপনাদের অনেক শত্রু আছে, কিন্তু শত্রুরা আপনার সামনে কোনোভাবে দাঁড়াতে পারবে না। আপনি আজকে ভাবতে পারছেন না, করে দেখুন, তখন বুঝবেন কি শক্তি এতে। ভগবানের থেকে শক্তিশালী কিচ্ছু হয় না। এখানে আমি পাথর কবচ সম্বন্ধে কিছু বললাম না। অনেকেই হয়তো বলবেন যে পাথর সম্বন্ধে বলুন, কিন্তু বন্ধু আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার না করে কোনো রকম রত্ন ধারণ করা উচিত না। তার কারণ আমি যেটা বলছি এটা মাস সকলের জন্য বলছি, কিন্তু মেষ রাশির জাতক জাতিকা যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছেন বা যারা মেষ রাশির জাতক জাতিকা, আপনি আপনার কোনো বন্ধু, ভাই বা পরিচিত কারোর হরস্কোপ নিন, তাতে দেখুন কোথায় কোন রাশিগুলো, কোন গ্রহগুলো বসে রয়েছে, কোন নক্ষত্র বসে রয়েছে। তাই তার পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রত্ন বা পাথরের কবচ, পাথরের কথা বলা উচিত। এইভাবে যদি আমি কোনো রকম রত্ন বা পাথরের কথা বলি এবং সেগুলো আপনি ধারণ করেন, তাহলে আপনার ভালো থেকে খারাপ হবে অনেক বেশি। তাই পাথর কবচ সম্বন্ধে কোনো আলোচনা করলাম না। আরেকটা কথা, যারা পূজা পদ্ধতি জানতে চান, এখানে পুজো পদ্ধতি সম্বন্ধে কোনো রকম আলোচনা করলাম না, তার কারণ পূজা পদ্ধতি এই ছোট্ট সময় বলা উচিত না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো কিভাবে মা বগলাকে জাগিয়ে তুলতে পারবেন এবং মা বগলার কৃপা লাভ করে সর্বক্ষেত্রে সফল হতে পারবেন। সেই সঙ্গে আরেকটা কথা, সর্বক্ষণ একটি লাল রুমাল ব্যবহার করুন, তাতে দেখবেন আপনি অনেক ভালো পাচ্ছেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক, ধনধান্যে ভরে থাকুন, সুস্থ থাকুন সব পরিবারে। জয় মা।